আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ তাআলার যে কিতাব আল কোরআন, এই কিতাব যারা মানে না তাদের অবস্থা কি হবে, এই সম্পর্কে আজকে আমাদের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরে নেয়, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন যে কিতাব দিয়েছে এই কিতাব থেকে যারা মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ তাদের কথা বলছে যে যারা আমার স্মরণ থেকে মুখ ফিরে নেয়, অর্থাৎ আমার কিতাব থেকে যারা মুখ ফিরিয়ে নেয়, তারা জন্য হবে নিশ্চয় এক সংকুচিত জীবন এবং আমি তাকে কিয়ামত দিবসে উঠাবো অন্ধ অবস্থায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যারা আমার কিতাব মানবে না, আমার কিতাব থেকে মুখ ফিরিয়ে নেবে, তাদের জীবনটা সংকীর্ণ হয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
এবং কি আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, কিয়ামতের ময়দানে এই সমস্ত মানুষ যখন উঠবে অন্ধ অবস্থায় উঠবে, তাদের চোখ দুনিয়াতে থাকবে, চোখ দেখবে, কিন্তু পরকালে কি হবে? অন্ধকার, চোখে দেখতে পাবে না। এখন আমি আপনি দুনিয়ার বুকে চোখ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা চোখ দিয়েছে কিন্তু দেখার জন্য, দিয়েছে না কথা বলেন?
দিয়েছে।
দিয়েছে। এখন যদি আমি আপনি দুনিয়ার বুকে চোখ দেখি, দেখতে দেখতে আমার আপনার চোখ যদি অন্ধ হয়ে যায়, আজকে বলেন তো এর চেয়ে কষ্টদায়ক আর কিছু হতে পারে?
না।
দেখবেন অনেক মানুষ আছে যারা জন্মের পর থেকে কানা, চোখে দেখে না, তারা কিন্তু দুনিয়া কি আছে না নেই এরা কিন্তু তারা জানে না। কিন্তু আমি আপনি চোখ দিয়ে দেখার পরে যদি সেই চোখ অন্ধ হয়ে যায় আর আমার আপনার সামনে একজন পরিচিত মানুষ যদি কথা বলে, আমি আপনি তাকে চিনতে না পারি, দেখতে না পারি, এর ভিতরে এসছে কষ্টদায়ক আর কিছু নাই। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, যারা আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, কোরআন মানবে না, তারা দুনিয়ার বুকে তাদের চোখ থাকবে, চোখ দিয়ে দেখবে, কিন্তু কিয়ামতের ময়দানে যখন কিয়ামত হয়ে যাবে, মানুষ যখন ওই ময়দানে উঠবে, ওই মানুষগুলো অন্ধ অবস্থায় উঠবে। তারা আফসোস করবে যে কেন আজকে আমার চোখ অন্ধ, কেন আমি আজকে দেখতে পাচ্ছি না, কেন আজকের এই দৃশ্য আমি দেখতে পাচ্ছি না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে যে আমি তোকে একটা কিতাব দিয়েছিলাম আল কোরআন, এই কিতাব তোরা মানিস নাই, কিতাব তোরা পড়িস নাই, কিতাবকে তোরা ধরিস নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ওই দিনকে অন্ধ অবস্থায় তুলবে। নাউজুবিল্লাহ কোন।
নাউজুবিল্লাহ।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, এক নম্বর তাদের জীবন সংকীর্ণ করে দেবে। কি করে দেবে? জীবন সংকীর্ণ মানে কি? আমি আপনি যা আল্লাহ পাক রব্বুল আলামিন কত নাজ নিয়ামত আমাকে আপনাকে দিয়েছে, কিন্তু এই নাজ নিয়ামত দেওয়ার পরেও আমি আপনি কিন্তু এত নাজ নিয়ামত খাওয়ার পরেও আমি আপনি তৃপ্তি পাইব না। আমার আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক টাকা পয়সা ধন দৌলত দেবে, কিন্তু এর ভিতরে কোনো সুখ শান্তি থাকবে না। আজকে দেখেন যারা কোরআন মানে না, টাকা পয়সা অনেক আছে, আছে না কথা বলেন?
আছে।
আছে, কিন্তু সুখ শান্তি তাদের ভিতরে আছে নেই। কিসের জন্য? আল্লাহর কোরআন না মানার কারণে। আমার আপনার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমার আপনার থাকতে পারে, ব্যাংক ব্যালেন্স থাকতে পারে, কিন্তু যদি আল্লাহর কোরআন যদি আমি আপনি না মানি, এই টাকা থেকে আমার আপনার এই টাকায় কোনো শান্তি আনতে পারবে না।
না।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে যারা কোরআন মানবে না, এক নম্বর কাজ হলো তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে তাদের জীবন সংকীর্ণ করে দেবে। তাদেরকে কেমন দেখেন, আমার আপনার কাছে অনেক নাজ নিয়ামত আসবে, কিন্তু আমি ভক্ষণ করতে যে আমি আপনি করতে পারবো না। যেমন তার বাস্তব প্রমাণ দেখেন, গত জুম্মায় কি তার আগের জুম্মায় সাজ্জাদ নামের একজনের ঘটনা বলছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক নাজ নিয়ামত দিয়েছেন, অনেক কিছু তাকে ধন দৌলত দিয়েছেন, কিন্তু সেই ব্যক্তি কি করলো, একটা জান্নাত তৈরি করলো, কিন্তু সেই জান্নাতের ভক্ষণ সে করতে পারলো না।
না।
তা ঠিক তেমনই আমার আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম গেটের মুখে নিয়ে যেয়ে সেই নাজ নিয়ামত থেকে আমাকে আপনাকে দূরে সরিয়ে দেবে। দুই নম্বর সংকীর্ণ হলো কবর। আমি আপনি দুনিয়ার পথ থেকে যখন আমি আপনি চলে যাব, এমন কি বলা হচ্ছে মৃত্যুর সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে যখন ওই ব্যক্তিকে যে মৃত্যু হবে, আজরাইল আলাইহিস সালাম তখন তাকে জাহান কবজ করবে, ওই সময় তার মুখে কালেমা আসবে না, সে কালেমা পড়ে সে মৃত্যুবরণ করতে পারবে না, কারণ তার মুখের সামনে বিভিন্ন ভাষায় বিভিন্ন কিছু আসবে। সে যখন আজরাইলকে দেখবে তার জবান থেকে এমন হতে পারে তার জবান থেকে একটা ফাইসা কথাও বের হয়ে যাইতে পারে। তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে ওই বান্দা যখন কবরে যাবে, কবরটা তার জীবনটা সংকীর্ণ, কবরটাও তাকে সংকীর্ণ করে দেবে। যদি বলেন কেমন কবর কেমন সংকীর্ণ হয়ে যাবে, বলা হচ্ছে আমি আপনি 3.5 হাত কবর খুঁড়ে কিন্তু মানুষকে মাটি দিয়ে আসি, দিয়ে আসি না কথা বলেন?
Yes.
দিয়ে আসি। কিন্তু 3.5 হাত মাটির ভিতর যখন আমি আপনি দিয়ে থুয়ে আসবো, ওই কবরটা হয়ে যাবে এমন সংকীর্ণ যে আমার আপনার ডান পাশের মাটি যখন চাপ দেবে, এই ডান পাশে হাড় বাম পাশে চলে যাবে, আবার বাম পাশ থেকে যখন মাটির চাপ দেবে, বাম পাশের হাড় ডান পাশে চলে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে এইভাবে ওই ব্যক্তিকে কিয়ামত পর্যন্ত তাকে এইভাবে সংকীর্ণ করতে হবে, করতে থাকবে, এবং তাকে এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ফেরেশতা দিয়ে তাকে এইভাবে আযাব দিতে থাকবে।
এবার যখন আযাব দেওয়া হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এবার যখন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কিয়ামত সংক্ষিপ্ত করে দেবে, দেওয়ার পরে প্রত্যেকটা মানুষ যে যে অবস্থায় ছিল, যে যে অবস্থায় মারা গিয়েছে, প্রত্যেকটা মানুষ ঠিক সেই অবস্থায় উঠতে থাকবে। এমনকি বলা হচ্ছে ওই কিয়ামতের ময়দানে মানুষ উলঙ্গ থাকবে, মানুষের গায়ে কোনো পোশাক থাকবে না। এখন যদি বলেন যে আমি আপনি দুনিয়ার বুকে পোশাক পরি, আমার আপনার অনেক কিছু আছে যে মানুষকে লজ্জার লাগে যে আমি আপনি কাপড় কেমন করে খুলবো, কিন্তু কিয়ামতের ময়দানে আবার উলঙ্গ অবস্থা থাকবে, সেখানে তো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ থাকবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করতেছে, এ আম্মা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এ রাসূলুল্লাহ, এ হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে যদি আমাদের উলঙ্গ অবস্থায় তোলা হয়, তাহলে আমাকে কি লজ্জা লাগবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, এমন দৃশ্য হবে, এমন কঠিন অবস্থা হবে যে একজন মানুষ সামনে মুখ তাকবে, তাই গিয়ে যে হাঁটবে, এই পলক যে তার নিচে মুখ যাবে, এই পলক কিয়ামতের ময়দানে তাকে যাবে না। একজন মানুষ আর একজন মানুষের মুখ ফিরানোর মতন সময় মানুষ পাইবে না। মানুষ ছুটতে থাকবে, দৌড়াতে থাকবে, শুধু একটা নেক আমলের জন্য, মানুষ জাহান্নাম থেকে বাঁচার জন্য ছুটতে থাকবে। ওই কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে ওঠানো হবে। যে ব্যক্তি গলায় রশি দিয়া মারা যাবে, ওই দিনকে তাদেরকে রশি হাতে করে উঠতে হবে কিয়ামতের ময়দানে। যে ব্যক্তি বিষ খাইবে, প্রত্যেকটা মানুষ যারা বিষ খাইবে তাদেরকে সেই বোতল হাতে করে উঠতে হবে। এমনকি বলা হচ্ছে, যাদেরকে কোরআনের পথে থাকার পক্ষে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, কোরাস ফায়ার দিয়ে মারা হয়েছে, তারা ঠিক ওই কিয়ামতের ময়দানে রক্ত যেই জায়গায় মারা হয়েছে ঠিক সেই জায়গাতে রক্ত ঝরতে থাকবে, ওই অবস্থায় উঠতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিনকে জিজ্ঞাসা করবে, হে আমার বান্দা, আমি তোকে তো সুন্দরভাবে সুন্দর আকৃতি দিয়ে তোকে আমি পৃথিবীতে পাঠাইছি, তোকে তো আমি এই রক্ত অবস্থায় পৃথিবীতে পাঠাই নাই, তাহলে তোকে আজকে রক্ত ধরছে কেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই দিনকে বান্দারা আল্লাহর কাছে বিচার দেবে, রব্বুল আলামিন আপনার কোরআনের পক্ষে থাকার কারণে, কোরআনের পক্ষে কথা বলার জন্য আমাকে ফাঁসি দিয়েছে কিংবা আমাকে মেরে ফেলেছে, হত্যা করেছে, সে অবস্থায় আমি উঠেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, যারা কোরআনের পক্ষে কথা বলে, কোরআনের পক্ষে যারা শহীদ হয়ে যায়, মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, হে নবী, ওই সমস্ত মানুষদেরকে আপনি মৃত্যু বলেন না, ওরা জীবিত। কিয়ামতের ময়দান পর্যন্ত তারা কিয়ামত ময়দান যখন শুরু হবে এই পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কবরের ভিতর জীবিত রাখবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন কি বলা হচ্ছে, আমি আপনি যে নাজ নিয়ামত খাচ্ছি দুনিয়ার বুকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা শহীদ হয়ে যাবে, ওই সমস্ত ব্যক্তিদের আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে ফল খাওয়াবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, যারা কোরআন মানবে না তাদের কি হবে? দুনিয়ার জীবনে সংকীর্ণ হয়ে যাবে, আখিরাতের জীবন তাদের কি হয়ে যাবে? সংকীর্ণ হয়ে যাবে। আর আখিরাতের জীবন সংকীর্ণ কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। সে বলবে, হে আমার রব, দুনিয়ার বুকে আমার চোখ ছিল, আমি চোখে দেখেছি, আজ কেন আমি অন্ধ? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিনকে কি বলবে? বান্দা, তোমাকে একটা কিতাব দিয়েছিলাম, তুমি কিতাব মানো নাই, কিতাব ধরো নাই, বরং কিতাবের বিপক্ষে তুমি কথা বলেছো। কোরআন মানো নাই, বরং কোরআনের বিপক্ষে তুমি আন্দোলন করেছো। আজ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অন্ধ অবস্থায় তুলেছি, যেন তুমি চোখে কিছুই না দেখো। তাহলে এখন যদি বলেন আমরা তো সবাই কোরআন মানি, মানি না কথা বলেন? মানি। কিন্তু যখন আমার আপনার কোরআনের যে কথাটা হক কথা এসেছে, যখন আমার আপনার গায়ে বেজে যায়, তখন কিন্তু আমি আপনি কিছু মানুষ আছে সেটা কিন্তু মানতে রাজি না। আছে না এমন মানুষ? কথা বলেন, আছে।
আছে।
যদি বলে কেমন? সিম্পল আমি বিভিন্নভাবে উদাহরণ দিই যে প্রথম নম্বর যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম মানুষকে হিসাব নেবে, কিসের হিসাব?
নামাজে নামাজে
সবাই বলেন, নামাজের হিসাব নেবে। আচ্ছা বলেন তো, এই নামাজের হিসাব, নামাজের কথা আমি বলেছি না আল্লাহ বলেছে?
আল্লাহ
তাহলে আল্লাহর কোরআনের ভিতর বলতেছে আকিমিস সালাত, তোমরা সালাত কায়েম করো। আল্লাহ তাআলা কিন্তু তাও এক জায়গায় বলে নাই, 82 জায়গায় মানুষকে তাগিদ দিয়েছে, আহ্বান করেছে। এখন যদি আমি আপনি সেই নামাজ না পড়ি, তাহলে আল্লাহর কোরআন কি মানলাম?
না
কথা বলেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, মানুষ যখন সাবাল্লাকে হয়ে যায়, প্রত্যেকটা মানুষের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ রোজা সব ফরজ করে দেয়। এখন যে রমজান মাসে যখন রোজা ফরজ হয়ে যায়, তখন আমি আপনি যদি রোজাগুলো না রাখি, তাহলে আমি আপনি আল্লাহর কোরআন মানলাম?
না
তাহলে যে আমি আপনি আল্লাহর কোরআন যদি এই দুই জায়গায় যদি আমি আপনি ফেল মেরে যাই, তাহলে আমার আপনার সামনে এখন অনেক কিছু বাকি রয়েছে। তাহলে যদি আমি আপনি আল্লাহর কোরআন এখানে আমি আপনি ধরা পড়ে গেলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে যারা কোরআন মানে না, কোরআন বোঝে না, কোরআনকে যারা মানতে চায় নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার বুকে সংকীর্ণ করে দেবে, কবরে সংকীর্ণ করে দেবে এবং আখিরাতে তাদেরকে সংকীর্ণ করে দেবে। আর দুই নাম্বার কাজ, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই সমস্ত মানুষদেরকে অন্ধ অবস্থায় রেখে দেবে। এখন যদি আমি আপনি এই কাজগুলো না করি, আল্লাহর কোরআন না মানি, আমি আপনি হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেছি, কিন্তু আরো আমার আপনার যে বিভিন্ন কাজ রয়েছে, মানুষকে আমার আপনার বাড়ির পাশে একজন মানুষ অসহায় রয়েছে, সেই মানুষকে আমাকে আপনাকে সাহায্য করতে হবে। একজন মানুষ বিপদে পড়েছে, তাকে আমাকে আপনাকে সাহায্য করতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম আমার আপনার প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ। এই কাজেতে আমি আপনি পিছিয়ে থাকি, তাহলে কিন্তু আমি আপনি আল্লাহর কোরআন মানলাম?
না
কথা বলেন, মানলাম না।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, আল্লাহর কোরআনের একটা অক্ষর, কয়টা অক্ষর? আরো জোরে বলেন, একটা অক্ষর যদি কোনো মুসলমান যদি অমান্য করে, সে একটা অক্ষর যদি অবিশ্বাস করে, ওই ব্যক্তির ঈমান থাকে না, ওই ব্যক্তি কাফের হয়ে যায়, পুনরায় আবার তাকে কালেমা পড়ে মুসলমান হতে হবে। এটা আমি আপনি হয়তো স্বাভাবিকভাবে মেনে নিলাম, কিন্তু হিসাব করে দেখেছেন যে আল্লাহর কোরআনে কতটি অক্ষর আছে, তার ভিতরে যদি একটা অক্ষর যদি আমি আপনি অমান্য করি, তাহলে কি হবে? আমার আপনার ঈমান চলে যাবে, ঈমান থাকবে না। এই জন্য সম্মানিত প্রিয় হাজিরিন, আমি আপনাদের কাছে আহ্বান করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কিতাব দিয়েছে, এই কিতাবটা প্রত্যেকটা মুসলমানকে আমাকে আপনাকে মানতে হবে এবং এই কোরআন আমাকে আপনাকে বাস্তবে সমাজে, রাষ্ট্রে, প্রত্যেকটা জায়গায় আমাকে আপনাকে এই কোরআন প্রচার করতে হবে এবং এই কোরআনের ভিতর যা আছে প্রত্যেকটা মানুষকে মেনে নিতে হবে, সেটা আমার গায়ে লাগুক আর না লাগুক। এখন যদি মনে করেন সুবিধাবাদ জিন্দাবাদ, আমার যেটা আমার ভালো লাগবে সেটা আমি মানবা, যেটা আমার ভালো লাগবে না সেটা মানব না, আপনি নির্ভেজাল মুনাফিক। যে আপনার যেটা ভালো লাগছে সেটা মানছে না, যেটা ভালো লাগছে না সেটা আমি মানছি না। তা আল্লাহ কি বলেছে যেটা তোমার ভালো লাগবে সেটা তুমি মানবা? কথা বলেন না কেন? বলেছে?
না।
বলে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহকারে আপনাদের সকলকে আল্লাহ তাআলার যে কিতাব দিছে, কিতাবটা পরিপূর্ণভাবে মানা এবং আমল করা তৌফিক দান করুন সকল বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পড়েন সুন্নাত।